এবার দেশ ছাড়লেন ঢাকাই চলচ্চিত্রের নন্দিত অভিনেত্রী ববিতা। করোনায় আক্রান্ত হয়ে চার দিন হাসপাতালে ভর্তি ছিলেন। সেখান থেকে চিকিৎসা নিয়ে শারীরিক অবস্থার উন্নতি হলে গত বাইশে জুলাই বাসায় ফেরেন তিনি। এর আগে ববিতা জানিয়েছিলেন, সুস্থ হলেই কানাডায় পাড়ি দেবেন ববিতা। এরই মাঝে দেশের পরিস্থিতিও অস্থিতিশীল হয়ে ওঠে। ফলে কিছুদিন সময় নিয়ে অবশেষে ছেলের কাছে উড়াল দিলেন তিনি। কানাডায় বসবাস করছেন ববিতার পুত্র অনিক। সেখানেই ছেলের সঙ্গে সময় কাটাতে দেশ ছাড়লেন নায়িকা। শুক্রবার রাতে ছিল তার ফ্লাইট। যাওয়ার আগে অভিনেত্রী বলেছেন, ছেলের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির হয়েছিল। কানাডার উদ্দেশ্যে রওনা হলাম। সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। তবে কি দেশে আর আসবেন না, নাকি সময়ের জন্য দেশ ছেড়েছেন এই অভিনেত্রী? আপনার কি মনে হয় তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান বক্তব্য। এদিকে মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কথা বলেছেন ওমর সানি। চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দেশের একটি আর্থিক প্রতিষ্ঠানের চেক প্রত্যাখ্যান মামলায় মৌসুমীর বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ষোলোই অক্টোবর দিন ধার্য হয়েছে। জানা গেছে, একটি আর্থিক প্রতিষ্ঠানের এক লাখ ছয় হাজার দুশো এগারো টাকার চেক প্রত্যাখ্যানের অভিযোগে গত বছরের তেসরা ডিসেম্বর ঢাকার একটি আদালতে চিত্রনায়িকা আরিফা পারভিন জামান মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা। আদালত মামলাটির আমলে নিয়ে তাকে হাজির দেওয়ার জন্য সমন জারি করেন। আদালতে হাজির হওয়ার জন্য তার গুলশানের বাসায় সমন পাঠানো হয়। সেখান থেকে সমন ফেরত গেলে আঠাশে এপ্রিল তার বসুন্ধরা আবাসিকের বাসায় আবার সমন পাঠানো হয়। সমন জারির পর মৌসুমী আদালতে উপস্থিত না হওয়ায় চব্বিশে জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মৌসুমী এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিষয়টি নিয়ে কথাও হয় তার চিত্রনায়ক স্বামী ওমর সানির সঙ্গে। তিনি বললেন, এর চেয়ে অনেক বেশি পরিমাণ টাকার, যেমন এক কোটি, দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি টাকার মতন শতাধিক ঋণ খেলাপিকে আমি চিনি। এই প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে তারা পরিশোধ করেননি। সেখানে মৌসুমীর কয়েক লাখ টাকা ঋণের বিষয়টি মামলা পর্যন্ত নিয়ে গেছে। এটা মৌসুমীর আত্মসম্মানকে আঘাত করা, অসম্মান এবং অপদস্থ করা ছাড়া আর কিছুই নয়। নামটা যেহেতু মৌসুমী, তাই ভাইরাল করার চেষ্টা করলো। সামান্য কিছু টাকার জন্য মৌসুমীকে যদি অসম্মান করা হয়, তাহলে অন্য কোটি কোটি ঋণ খেলাপির নাম প্রকাশ করা হচ্ছে না কেন? ঘটনা প্রসঙ্গে ওমর সানি বলেন, মার্সিডিজ গাড়ি বাবদ মৌসুমী ঋণ নিয়েছিলেন, আট কি এগারোটা চেকও দেওয়া আছে। মৌসুমী দেশের বাইরে যাওয়ার পর প্রতিষ্ঠানটি থেকে আমার সঙ্গে যোগাযোগও করা হয়। আমি তাদের বলেছি, আমি তো গুলশানে থাকি না, বসুন্ধরায় থাকি, চিঠি ওখানে পাঠিয়ে দিয়েন। এরপর বলল ঠিক আছে, পাঠিয়েও দিয়েছি।